বিশাল মহাবিশ্বের অগণিত রহস্যের মাঝে একটি রহস্য যুগ যুগ ধরে মানুষের মনে প্রশ্ন হয়ে থেকেছে। কেন আল্লাহতালা মানুষকে সৃষ্টি করলেন? কোন উদ্দেশ্যে তিনি এই নশ্বর জগতে মানুষকে পাঠালেন? কি এমন দায়িত্ব বা পরীক্ষা ছিল যার জন্য মানুষকে বেছে নেওয়া হল? আর আজকের এই গল্প ঠিক সেই রহস্যময় যাত্রার দিকে নিয়ে যাবে আপনাকে, যেখানে আসমান জমিনের শুরু নেই, শেষ নেই, শুধু আল্লাহর ইচ্ছা আর তার অগাধ প্রজ্ঞা। সেদিন ফেরেশতারা আল্লাহর দরবারে দাঁড়িয়েছিল মহানীরবতার মধ্যে, কারণ আল্লাহ ঘোষণা করলেন, আমি এমন এক সৃষ্টিকে সৃষ্টি করব যে হবে আমার প্রতিনিধিত্বকারী, আমার খলিফা, আমার ইবাদত করবে, আমার নির্দেশ পালন করবে, আমার কৃতজ্ঞতা জানাবে। আর সেই সৃষ্টির নাম হবে মানুষ। ফেরেশতারা বিস্মিত হয়ে জিজ্ঞেস করল, হে আল্লাহ, আপনি কি এমন কাউকে সৃষ্টি করবেন যে সেখানে অশান্তি করবে, রক্তপাত করবে? অথচ আমরা তো সারাক্ষণ আপনার তসবিহ করি, আপনার পবিত্রতা ঘোষণা করি। তখন আল্লাহ উত্তর দিলেন, আমি জানি যা তোমরা জানো না। এই একটা বাক্যেই লুকিয়েছিল সৃষ্টি রহস্যের গভীরতম সত্য। কারণ আল্লাহ জানতেন মানুষের ভিতরে তিনি এমন কিছু রাখবেন যা ফেরেশতাদের নেই: ইচ্ছাশক্তি, বিকল্প বেছে নেওয়ার ক্ষমতা, ভুল করার ক্ষমতা এবং ভুল থেকে ফিরে আসার ক্ষমতা, তাওবা করার শক্তি, ভালোবাসার শক্তি, কৃতজ্ঞতার অনুভূতি, করুণা এবং দয়া। আর সবচেয়ে বড় বিষয়, আল্লাহর প্রতি ভালোবাসা দিয়ে ইবাদাত বেছে নেওয়া। এই মহাসম্মানই মানুষের ভিতরে লুকিয়েছিল। পৃথিবী তখন ছিল নির্জন, প্রাণহীন, গভীর অন্ধকারে ডুবে থাকা এক বিশাল গোলক। আল্লাহ যখন আদমকে সৃষ্টি করলেন, তখন তাকে দিলেন জ্ঞান, এমন জ্ঞান যা ফেরেশতাদেরও ছিল না। ফেরেশতাদের সামনে আল্লাহ যখন আদমকে কিছু নাম শিখিয়ে জিজ্ঞেস করলেন, এগুলোর নাম বলো, তারা বলল, আমরা জানি না, শুধু আপনি যা জানিয়েছেন তাই জানি। তখন আদম একে একে সব বলে দিলেন। তখন আল্লাহ বললেন, আমি কি বলিনি আমি জানি আসমানের গোপন রহস্য এবং জমিনের লুকানো ভবিষ্যৎ? এখানে মানুষ প্রমাণ করল যে তাকে সৃষ্টি করা হয়েছে বিশেষ শক্তি এবং বিশেষ উদ্দেশ্যে, কারণ জ্ঞান ছিল মানুষকে পৃথিবীর পরীক্ষায় সফল হওয়ার অন্যতম হাতিয়ার। আল্লাহ আদমকে জান্নাতে রাখলেন, সব সুখ সম্ভোগ দিলেন, শুধু একটি গাছ থেকে দূরে থাকতে বললেন। কিন্তু এখানেই ছিল মানুষের প্রথম পরীক্ষা এবং এখানেই ছিল শয়তানের প্রবল প্রতিহিংসার শুরু। কারণ আল্লাহ যখন আদমকে সৃষ্টি করার পর ফেরেশতাদের বলে সিজদা করতে, সবাই সিজদা করল, কিন্তু ইবলিস অহংকারে বলল, আমি আগুন থেকে তৈরি, সে মাটি থেকে তৈরি, আমি কেন তার সামনে সিজদা করব?
এই অহংকার মানুষকে পরীক্ষায় ফেলবে বলে প্রতিজ্ঞা করেছিল শয়তান। আর আল্লাহও মানুষকে সুযোগ দিলেন নিজের ভুল বুঝে ফিরে আসার। এখানেই আল্লাহর রহমতের রহস্য। শয়তান প্রতিশ্রুতি করল, আমি মানুষকে পথভ্রষ্ট করব। আর তাই আদম হাওয়া ভুল করে সেই ফল খেয়ে ফেললেন। তারা জান্নাত থেকে নামিয়ে দেওয়া হল পৃথিবীতে, কিন্তু আল্লাহ তাদের ক্ষমা করলেন, কারণ মানুষ ভুল করবে সেটাই মানুষের স্বভাব, আর ফিরে আসবে সেটাই মানুষের মহত্ব। পৃথিবীতে আদম হাওয়া নতুন জীবনের যাত্রা শুরু করলেন এবং এখান থেকেই মানুষের পরীক্ষা আনুষ্ঠানিকভাবে শুরু হল। মানুষকে আল্লাহ সৃষ্টি করেছেন তার ইবাদতের জন্য, কিন্তু তা জোর করে নয়। মানুষ যেন নিজের ইচ্ছায় সঠিক পথ বেছে নেয়, নিজের অন্তর থেকে আল্লাহকে ভালোবাসে, তার নির্দেশ মানে, আর শয়তান তাকে থামানোর চেষ্টা করবে। কিন্তু যে মানুষ আল্লাহর উপর ভরসা করবে সে কখনো হারবে না। পৃথিবীতে মানুষের আগমন শুধু পরীক্ষা নয়, এটি একটি মিশন। মানুষকে ন্যায় প্রতিষ্ঠা করতে হবে, জ্ঞান অর্জন করতে হবে, দয়া করতে হবে, একে অপরকে উপকার করতে হবে, যার মাধ্যমে আল্লাহর রহমত পৃথিবীতে ছড়িয়ে পড়ে। মানুষকে দেওয়া হয়েছে স্বাধীন ইচ্ছা। এই স্বাধীন ইচ্ছাই মানুষকে ফেরেশতার চেয়েও সম্মানিত করতে পারে, আবার শয়তানের চেয়েও নিচে নামিয়ে দিতে পারে। তাই জীবন একটি যাত্রা, যেখানে প্রতিটি দিন একটি প্রশ্ন আর প্রতিটি কাজ একটি উত্তর। এই পৃথিবী ক্ষণস্থায়ী, কিন্তু এখানকার প্রতিটি মুহূর্ত পরকালের ভবিষ্যৎ গড়ে। আল্লাহ মানুষকে সৃষ্টি করেছেন কারণ তিনি জানতেন মানুষই একমাত্র সৃষ্টি যে তার মহত্বকে গভীরভাবে বুঝতে পারে, যে কষ্টের মাঝেও আল্লাহকে স্মরণ করতে পারে, যে হারিয়ে গিয়েও আবার আল্লাহর দিকে ফিরে আসে, যে ভুল করেও কান্নায় ভেঙে পড়ে আর বলে, হে আল্লাহ, আমাকে ক্ষমা করুন। তার কাছে ফিরে আসার ক্ষমতাই মানুষকে শ্রেষ্ঠ করে তোলে। মানুষের দায়িত্ব পৃথিবীকে সুন্দর করা, সত্য প্রতিষ্ঠা করা, অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানো, একে অপরকে সাহায্য করা এবং সবচেয়ে বড় কথা, আল্লাহর প্রতি কৃতজ্ঞ থাকা।
বন্ধুরা, কখনো এমন কারো সাহায্য করেছ যে জানতেও পারেনি তুমি তাকে সাহায্য করেছ?
কারণ আল্লাহ মানুষকে দিয়েছেন হৃদয়, বিবেক, বুদ্ধি, অনুভূতি এবং ভালোবাসা।
আজ আমি তোমাদের এমন এক খলিফার গল্প বলবো যিনি রাতে রাজা হয়ে নয়, এক সাধারণ দাসের মতো মানুষের পাশে দাঁড়াতেন। এক রাতে মদিনার রাস্তায় ঘুরছেন হজরত ওমর।
এই ভালোবাসা দিয়ে মানুষ আল্লাহকে স্মরণ করলে তার জীবন আলোকিত হয়।
তিনি দেখতে পেলেন এক বৃদ্ধা নারী একটি ছোট ঘরে বসে কাঁদছেন।
এ বিশাল পৃথিবীতে মানুষকে পাঠানো হয়েছে যেন সে তার প্রতিনিধি হয়ে ন্যায়পরায়ণতার বার্তা ছড়ায়।
ওমর রাদিয়াল্লাহু আনহু কাছে গিয়ে জিজ্ঞাসা করলেন, বোন, কেন কাঁদছেন? বৃদ্ধা উত্তর দিলেন, আমার ঘরে কিছুই নেই, 3 দিন হলো না খেয়ে আছি আমি আর আমার সন্তানরা।
আর সব শেষে একদিন আমরা ফিরে যাব সেই আল্লাহর কাছেই, যিনি আমাদের সৃষ্টি করেছেন।
খলিফা ওমর নাকি মানুষের খেয়াল রাখেন, কিন্তু কেউ তো আমাদের দিকে তাকায় না।
আমাদের জীবনের প্রতিটি মুহূর্তের হিসাব নেওয়া হবে।
এই কথা শুনে হজরত ওমর এর চোখে জল চলে এলো।
সেখানে সফল হবে সে মানুষ যেই পৃথিবীর পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে, ব্যর্থ হবে সে যে শয়তানের প্রলোভনে পথ হারিয়েছে।
তিনি সঙ্গে সঙ্গে বাইতুল মাল থেকে এক বস্তা ময়দা ও কিছু খাবার নিয়ে এলেন। তার দাস বলল, আমিরুল মোমিনিন, আমি বহন করি?
মানুষের সৃষ্টি কোনো সাধারণ গল্প নয়, এটি এক মহাপরিকল্পনার অংশ, যা আল্লাহর ইচ্ছা, তার জ্ঞান, তার পরীক্ষা এবং তার রহমতের সমন্বয়ে গঠিত।
ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, কিয়ামতের দিন কি তুমি আমার পাপের ভারও বহন করবে? তিনি নিজেই সেই ভারী বস্তা পিঠে তুলে নিয়ে বৃদ্ধার ঘরে গেলেন, আগুন জ্বালালেন, রুটি বানিয়ে নিজের হাতে খাওয়ালেন।
এই কারণেই মানুষ সৃষ্ট, এই কারণেই মানুষকে পৃথিবীতে পাঠানো হয়েছে এবং এই কারণেই জীবন এত মূল্যবান, কারণ এই জীবনই নির্ধারণ করবে আমাদের চিরস্থায়ী ভবিষ্যৎ।
যখন দেখলেন বাচ্চারা খেয়ে হাসছে, তখন তার চোখে তৃপ্তির অশ্রু ঝরল। বৃদ্ধা তখনও জানেন না এই লোকটাই মদিনার খলিফা।
তাই মানুষকে সৃষ্টি করা হয়েছে আল্লাহকে স্মরণ করার জন্য, পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার জন্য এবং তার ইচ্ছার সৌন্দর্য পৃথিবীতে ছড়ানোর জন্য।
এটাই মানুষ সৃষ্টির রহস্য, এটাই মহাসত্য।